হ্যালো এভরিওয়ান, আমরা আবার চলে এসেছি আমাদের লাইফ সায়েন্সের সেকেন্ড পার্ট নিয়ে, ঠিক আছে? 107 নম্বর পেজ আজকে আমরা করব। আর আজকে আমরা 1 নম্বরের প্লাস 2 নম্বরের কোশ্চেন সবগুলো করব, আর আমার সঙ্গে তোমরা কিন্তু কোশ্চেনগুলো করার চেষ্টা করবে, ঠিক আছে? তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা শুরু করছি 1 নম্বরের কোশ্চেন নিয়ে। দেখো প্রথম কোশ্চেন থেকে শুরু করা যাক, লজ্জাবতীর পাতা। প্রথম কোশ্চেন কি আছে না, লজ্জাবতীর পাতা স্পর্শ করলে নুয়ে পড়ে, এটি হলো, এটি কি কেমোন্যাস্টি, বি বলা হয়েছে সিসমোন্যাস্টি, থার্মোন্যাস্টি না ফোটোন্যাস্টি, কোনটা হবে বলো? এটা কি হয়ে যাবে না সিসমোন্যাস্টি। আমরা জানি যে তোমার যে লজ্জাবতীর যে পাতা আছে স্পর্শজনিত কারণে, ঠিক আছে, রসস্ফীতির কারণে এটা এই চলনটা ঘটে, এটা হয়ে যাবে সিসমোন্যাস্টি। 1-এর 2 নম্বর কোশ্চেনটা কি আছে দেখো, 1-এর 2 নম্বর কোশ্চেনটা আছে ডায়াবেটিস মেলাটিস এ, ঠিক আছে, আক্রান্ত ব্যক্তির নিচের কোন হরমোনটি যথেষ্ট মাত্রায় ক্ষরণ করতে অক্ষম? ডায়াবেটিস মেলাটিস এ কোন হরমোনটি ক্ষরণ করতে অক্ষম? এ নাম্বার বলা হয়েছে অ্যাড্রিনালিন, বি নাম্বার আছে ইনসুলিন, সি নাম্বার আছে থাইরক্সিন, আর ডি নাম্বার আছে টেস্টোস্টেরন। বলবে এটা কোনটা অ্যান্সার হবে? এটা অবশ্যই কি হবে না ইনসুলিন, তাই তো? এখন দেখো 1-এর 3 নাম্বারটা, ঠিক আছে, নিচের কোনটি অ্যাক্সনের গঠন সংক্রান্ত বৈশিষ্ট্য নয়? কোনটা অ্যাক্সনের গঠন সংক্রান্ত বৈশিষ্ট্য নয়? প্রথমে এ নাম্বার আছে র্যানিভিয়ারের পর্ব, নিজল দানা, সি নাম্বার আছে মেলিন সিড, আর ডি নাম্বার আছে সোয়ান কোষ। কোনটা হবে না এটা হয়ে যাবে নিজল দানা, তাই তো? এখন দেখো 1-এর 4 নাম্বারটা, ঠিক আছে, 1-এর 4 নাম্বারটা বলা হয়েছে দ্বৈত নিষিক্তীকরণের ফলে নিম্নলিখিত কোনটি উৎপন্ন হয়ে খুঁজে নিয়ে লেখো। উৎপন্ন হয় কোনটা খুঁজে নিয়ে লেখো। প্রথমে হচ্ছে পাপড়ি, এন্ডোস্পার্ম, ফুল না পুংকেশর। কোনটা হয়ে যাবে এটা না এন্ডোস্পার্ম। দেখো 1-এর 5 নাম্বার, তুমি মাইটোসিস কোষ বিভাজনের একটি দশার ভগিনী ক্রোমেটিডদ্বয়কে আলাদা হতে দেখলে, দশাটি হলো, এটা কি প্রোফেজ দশা হবে, অ্যানাফেজ দশা হবে, টেলোফেজ দশা হবে না মেটাফেজ দশা হবে? কোন দশা হবে এটা? না এটা হয়ে যাবে অ্যানাফেজ দশা, ঠিক আছে। এখন দেখা যাক পরের কোশ্চেনগুলো। দেখো নেক্সট 1-এর 6 আছে মানব বিকাশের 10 থেকে 19 বছরের পর্যায়কে বলা হয়। প্রথমে বলা হয়েছে এ কিশোর, সদ্যজাত, বয়ঃসন্ধি না বার্ধক্য। কোনটা হয়ে যাবে? এটা হয়ে যাবে বয়ঃসন্ধি, তাই তো? 1-এর 7 নম্বরটা বলা হয়েছে মটর গাছের ফুলের যখন capital V small v into capital V small v সংকরায়ন সংঘটিত হয় তখন F1 জনুতে উৎপন্ন ফুলের ফিনোটাইপ কি হবে? কোনটা হবে? সবগুলি বেগুনি। আমরা জানি এটার ফিনোটাইপটি কি হয়, 3:1 অনুপাতে থাকবে, তাহলে কি এটা সবগুলি বেগুনি? অবশ্যই হবে না। সমস্ত ফুলই সাদা হবে না। 50% বেগুনি 50% সাদা, 1:1 হচ্ছে, হবে না। 75% বেগুনি 25% সাদা, এটা হবে 3:1 অনুপাতে, তাই তো? পরের প্রশ্ন দেখো 1-এর 8, ঠিক আছে, থ্যালাসেমিয়া রোগ সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয়? বলছে অটোজোম বাহিত রোগ, এটি সেক্স ক্রোমোজোম বাহিত রোগ, অবশ্যই এটা হবে, এটা সঠিক নয়, তো হয়ে যাবে সেক্স ক্রোমোজোম বাহিত রোগ।
পরের কোশ্চেনটা দেখো, 1-এর 9, ঘোড়ার সবচেয়ে আদিম জীবাশ্মটি হলো। ঘোড়ার সবচেয়ে আদিম জীবাশ্ম কোনটি? ঘোড়ার সবচেয়ে আদিম জীবাশ্ম 1 নম্বর বলা, এ নম্বর বলা হচ্ছে ইওহিপ্পাস, বি নম্বর বলছে প্লিওহিপ্পাস, নাকি মেরি চিপিপাস, নাকি ইকুয়াস। কোনটা হয়ে যাবে? না ইওহিপ্পাস। নেক্সট প্রশ্ন দেখো, 1-এর 10 বলছে বিশুদ্ধ কালো গিনিপিগের জিনোটাইপটি হলো capital B small b, small b small b, capital B capital B, capital B small b ও স্মল বি স্মল বি উভয়ই। কোনটা হয়ে যাবে? না এটা হয়ে যাবে ক্যাপিটাল বি ক্যাপিটাল বি। কয়েকটা দেখা যাক। দেখো 1-এর 11, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসারে এই তত্ত্বের প্রস্তাবক হলেন। এই তত্ত্বের প্রস্তাবককে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, এই তত্ত্বের প্রস্তাবককে প্রথমে বলা হচ্ছে Mendel A number, B number Lamarck, C number আছে ডারউইন, আর ডি নাম্বার আছে ওয়েসম্যান। কি হয়ে যাবে? এটা হয়ে যাবে বি নাম্বার। পরেরটা 1-এর 12, ফাইলোক্ল্যাড দেখা যায় কোন উদ্ভিদে? কোন উদ্ভিদে ফাইলোক্ল্যাড দেখা যায়? আর্কিডে, পদ্মে, সুন্দরী গাছে না ক্যাকটাসে? কোনটা হবে? না ক্যাকটাসে। 1-এর 13 নম্বর আছে ভারতে বাঘ প্রকল্প চালু হয় কোন সালে? 1792 সালে, 1973 সালে, 1974 সালে না 1975 সালে? এটা সঠিক হয়ে যাবে 1973 সালে। পরেরটা দেখো, 1-এর 14 বলছে কোন একটি খাদ্য শৃঙ্খলে ক্লোরিনযুক্ত কীটনাশক প্রবেশ করলে নিচের কোন ঘটনাটি ঘটে? প্রথমে এ নাম্বার আছে জীব বিবর্ধন, বি নাম্বার আছে ইউট্রোফিকেশন, সি নাম্বার আছে বিশ্ব উষ্ণায়ন, না ডি নাম্বার আছে বধিরত্ব। কোনটা হবে? এটা হয়ে যাবে জীব বিবর্ধন। নেক্সট প্রশ্ন দেখো, 1-এর 15, বায়ু দূষণের সঙ্গে সম্পর্কিত রোগগুলি হলো। কোনটা বায়ু দূষণের সাথে সম্পর্কযুক্ত? দেখো প্রথমে বলছে ডায়রিয়া, টাইফয়েড না হেপাটাইটিস, তারপর বলা হচ্ছে হেপাটাইটিস, ব্রঙ্কাইটিস, বধিরতা, তারপর সি নাম্বার বলা হচ্ছে ব্রঙ্কাইটিস, অ্যাজমা, ফুসফুসের ক্যান্সার, এই তিনটাই হয়ে যাবে তাই তো। ডি নাম্বার বলছে ফসলুসের ক্যান্সার, পোলিও না ম্যালেরিয়া। এটা প্রথমে সি নাম্বারটা হয়ে যাবে। দেখো পরেরটা, এখন কিছু শূন্যস্থান পূরণ আছে, সেটা আমরা করার চেষ্টা করব। দেখো আয়োডিনের অভাবে ড্যাশ হরমোন সংশ্লেষে ব্যাহত হয়। আয়োডিনের অভাবে কোন হরমোন সংশ্লেষে ব্যাহত হয়? না থাইরক্সিন হরমোনের সংশ্লেষে ব্যাহত হয়, তাই তো। কি হয়ে যাবে অ্যান্সার? না থাইরক্সিন। পরের প্রশ্ন দেখো, 2-এর 2, মস্তিষ্ক ও ড্যাশ নিয়ে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র গঠিত হয়। মস্তিষ্ক আর কি নিয়ে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র গঠিত হয়? আমরা জানি মস্তিষ্ক আর সুষুম্না কাণ্ড নিয়ে গঠিত হয়, তো এটা হয়ে যাবে সুষুম্না কাণ্ড। এখন 2-এর 3 নাম্বার দেখো, মৌমাছিদের 8 অক্ষরের মতো নাচকে, ড্যাশ বলে। মৌমাছিদের 8 অক্ষরের মতো নাচে কি বলে? ওয়াগেল নাচ, ওয়াগেল নৃত্য বলে, তাই তো? রাইট আনসার হয়ে যাবে ওয়াগেল নৃত্য, তাই তো? এই নৃত্য কথা নেই, তো ওয়াগেল নৃত্য হবে। পরে দেখো 2-এর 4 নাম্বার, একই জিনের বিভিন্ন রূপকে ড্যাশ বলে। একই জিনের বিভিন্ন রূপকে কি বলে? অ্যালিল বলে, তাই তো? দেখো একই জিনের বিভিন্ন রূপকে অ্যালিল বলে। সুন্দরবন ও ড্যাশ উভয়েরই হলো বায়োস্ফিয়ার রিজার্ভ। তো সুন্দরবন আর কি হবে? নীলগিরি দিতে পারি আমরা। তো সুন্দরবন ও নীলগিরি উভয়ই বায়োস্ফিয়ার রিজার্ভ। এখন দেখো নেক্সট, ড্যাশ কোষ বিভাজনে বেমতন্তু গঠিত হয় না। কোন কোষ বিভাজনে বেমতন্তু গঠিত হয় না? এখানে হয়ে যাবে তোমার অ্যামাইটোসিস দশায় কি হয় না? অ্যামাইটোসিস কোষ বিভাজনে বেমতন্তু গঠিত হয় না, ঠিক আছে? অ্যামাইটোসিস কোষ বিভাজনে বেমতন্তু গঠিত হয় না। এখন পরের কোশ্চেন দেখা যাক। তোমরা যারা এখানে স্ক্রিনশট মেরে নিতে পারো, ঠিক আছে, রাইট অ্যান্সারগুলো দেখার জন্য। পরেরগুলো দেখা যাক। নেক্সট দেখো, এখানে কিছু সত্য মিথ্যা করতে বলা হয়েছে। নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করো, যে কোনো পাঁচটি। তো আমরা সবগুলোই করবো, ঠিক আছে। সপুষ্পক উদ্ভিদের নির্ণীত নিউক্লিয়াস ডিপ্লয়েড প্রকৃতির হয়, এটা কি হয়ে যাবে? একদমই সঠিক হয়ে যাবে, এটা রাইট হয়ে যাবে। পরেরটা বলা হয়েছে এক্স ক্রোমোজোমে হলাড্রিক জিন অবস্থান করে, এটা তো একদমই না, ওয়াই ক্রোমোজোমে করে, এখানে ভুল বলা হয়েছে, তাই তো? এটা হয়ে যাবে ভুল। এখন দেখো বলছে 2-এর 9, ক্রো সংরক্ষণ তরল নাইট্রোজেনও -160 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা ব্যবহার করা হয়, এটা কি হবে? এটা একদমই সঠিক। পরেরটা দেখো, বলছে 2-এর 10, শব্দ দূষণের কারণে সিওপিডি হয়, একদমই না, আমরা জানি বায়ু দূষণের কারণে এটা হয়, ঠিক আছে, তাহলে এটা হয়ে যাবে ভুল। নেক্সট প্রশ্ন বলছে প্যাক্টোরালিস মেজর পেশি পাখির উড্ডয়নে মুখ্য ভূমিকা পালন করে, এটা একদমই কি হয়ে যাবে? সঠিক। নেক্সট প্রশ্ন, চোখের ডাক্তাররা চোখ পরীক্ষার পূর্বে অনেক সময় এপিনেফ্রিন হরমোন প্রয়োগ করেন, এটা হয়ে যাবে কি ভুল। নেক্সট দেখো, বিসাদৃশ্য শব্দটি বেছে নিয়ে লেখো। প্রথমে বলছে গ্লসোফ্যারিঞ্জিয়াল, তারপর বলছে অ্যাকিউলোমোটর, তারপর বলছে ট্রাইজেমিনাল, তারপর বলছে অ্যাক্সিটোসিন। তো এখানে বিসাদৃশ্য কোনটা হয়ে যাবে না অ্যাক্সিটোসিন, এটা একটা হরমোন, ঠিক আছে। পরেরটা দেখো, তারপরে প্রশ্ন বলা হয়েছে 2-এর 14, কেবলমাত্র হেমিজাইগাস অবস্থায় হিমোফিলিয়া রোগের প্রকাশ ঘটার কারণ কি? তো দেখো কেবলমাত্র এখানে অ্যান্সার দেওয়া হয়েছে কারণ হিমোফিলিয়া হলো এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ, তাই পুরুষদের ক্ষেত্রে একটি এক্স ক্রোমোজোমে থাকায় XY প্রচ্ছন্ন জিনটি সহজেই প্রকাশিত হয়। এটা হলো 2-এর 14 নম্বরের অ্যান্সার। 2-এর 15 দেখো কি বলা হয়েছে, নিচের প্রথম শব্দের জোড়টি সম্পর্কে বুঝে, আচ্ছা পরেরটা আমরা দেখা যাক।
সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দ জোটটি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। বলছে ক্লিভেজ, ঠিক আছে, প্রথমে বলেছে ক্লিভেজের সঙ্গে প্রাণীকোষ, তাহলে কার সঙ্গে হবে উদ্ভিদ কোষ, কার সাথে হবে? এটা হয়ে যাবে কোষপাত, তাই তো? এটা কি হয়ে যাবে? কোষপাত বা সেল প্লেট। এখন দেখো আরাবড়ি অরণ্য কোথায় অবস্থিত? পশ্চিম মেদিনীপুর জেলায় অবস্থিত আরাবড়ি অরণ্য, ঠিক আছে। পরের প্রশ্ন 2-এর 17 নম্বর দেখো, পায়রার বায়ুথলির একটি অভিযোজনগত গুরুত্ব লেখো। তো অভিযোজন গুরুত্ব কি? পায়রার বায়ুথলি দেহকে হালকা করে এবং উঠতে সাহায্য করে এবং ওড়ার সময় অতিরিক্ত অক্সিজেনের যোগান দেয়, ঠিক আছে। এখন দেখো পরের কোশ্চেনগুলো। নেক্সট, মাইলিন সিলের কাজ কি? অ্যাক্সনকে তোমার বাইরের আঘাত থেকে রক্ষা করা এবং স্নায়ু স্পন্দন পরিবহনের গতিবেগ বৃদ্ধি করা, ঠিক আছে। এখন 2-এর 20 নাম্বার, উটের লোহিত রক্তকণিকায় একটি বৈশিষ্ট্য লেখো। উটের লোহিত রক্তকণিকা আরবিসি ডিম্বাকার আকৃতির হয়। তাহলে এখন আমরা দেখে নেব স্তম্ভ মেলাও, ঠিক আছে। প্রথম বলা আছে জগদীশ চন্দ্র বসু। জগদীশ চন্দ্র বসু কি হবে? ফোভিয়া সেন্ট্রালিস, ক্রসকোগ্রাফ, ক্রেস্কোগ্রাফ, মাছ, হটস্পট, অ্যালোজোম নাকি টেস্ট ক্রস নাকি কায়াজমা, ঠিক আছে। আমরা এখানে জানি জগদীশ চন্দ্র বসু ক্রেস্কোগ্রাফ যন্ত্র আবিষ্কার করেছিলেন। তারপরে হচ্ছে ওয়াই ক্রোমোজোম, ওয়াই ক্রোমোজোমের সাথে কোনটা সম্পর্কযুক্ত হবে? তাহলে এটা হয়ে যাবে তোমার হলে গিয়ে অ্যালোজোম, তাই তো। পরেরটা দেখো পিতবিন্দু, পিতবিন্দু কি হয়ে যাবে? ফোবিয়া সেন্ট্রালিস, পিতবিন্দু হয়ে যাবে ফোবিয়া সেন্ট্রালিস। 1:1 অনুপাত, 1:1 অনুপাত হবে টেস্ট ক্রস, তাই তো, টেস্ট ক্রস। নেক্সট বলা হয়েছে দুই প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড, আমরা জানি দুই প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড কি হবে না মাছ। নেক্সট আছে এন্ডেমিক প্রজাতি, এন্ডেমিক প্রজাতি কি হবে? এন্ডেমিক প্রজাতি হটস্পটে হয়ে গেল। এখন কিছু 2 নম্বরের প্রশ্ন দেখা যাক, ঠিক আছে। দেখো 2 নম্বরের কিছু প্রশ্ন, এখানে বলছে 17টি প্রশ্ন থেকে যে কোনো 12টি দিতে হবে। আমরা 17টি প্রশ্নের অ্যান্সারই বোর্ডে করা আছে, ঠিক আছে, তোমরা দেখে নিতে পারো। প্রথম কোশ্চেনটা, জিব্রেলিন হরমোন কিভাবে বীজের অঙ্কুরোদগম ঘটায় ও উদ্ভিদের দৈর্ঘ্য বৃদ্ধি করে? অ্যান্সারটা এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে। পরেরটা বলেছে উদ্ভিদের ট্যাকটিক চলন কাকে বলে, উদাহরণ দাও। উদাহরণ এবং ট্যাকটিক চলন কাকে বলে দেওয়া আছে, ওরা বই তো পেয়ে যাবে। তো এই হলো দুটো কোশ্চেন এখানে। এখন পরেরটা দেখা যাক, ইনসুলিন ও গ্লুকাগন পরস্পর বিপরীত কাজ করে, যুক্তি দাও। অ্যান্সার এখানে দেওয়া আছে। অ্যাক্সনের দুটি গঠনগত বৈশিষ্ট্য লেখো যা ডেন্ড্রনে অনুপস্থিত, এখানে দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট মেরে নিতে পারো। নেক্সট দেখো, স্পাইরোগাইরা ও প্ল্যানেরিয়া অযৌন জনন কোন কোন পদ্ধতিতে সম্পন্ন হয়, এখানে পদ্ধতিগুলো দেওয়া আছে। কোষচক্রের চেক পয়েন্ট কাকে বলে, অ্যান্সার দেওয়া আছে। স্টক ও সিয়ান বলতে কি বোঝো, তোমরা স্ক্রিনশট মেরে নেবে, ঠিক আছে। পরের কোশ্চেনগুলো দেখো, থ্যালাসেমিয়া রোগীর দেহে কোন ধাতু অধিক্য ঘটে এবং কেন, তো এখানে অ্যান্সার দেওয়া আছে। মানুষের ক্ষেত্রে সন্তানের লিঙ্গ নির্ধারণ ওয়াই ক্রোমোজোমের ভূমিকা কি, ঠিক আছে।
পরেরটা দেখা যাক, বেটে মটর গাছগুলি সব সময় খাঁটি, উক্তিটির তাৎপর্য লেখো। তারপরে আছে রুই মাছের জলজ অভিযোজন, পটকার ভূমিকা কি। তারপরে আছে আচরণ ও অভিব্যক্তির সম্পর্ক কি। ঠিক আছে, কোশ্চেনগুলো এখানে অ্যান্সার দেওয়া আছে। নেক্সট প্রশ্নগুলো দেখো, অভিব্যক্তি নিষ্ক্রিয় অঙ্গের গুরুত্ব ব্যাখ্যা করো, আর হটস্পট নির্ধারণে দুটি শর্ত লেখো। লেগহিমোগ্লোবিন কি, তারপর বলছে এর গুরুত্ব কি, ঠিক আছে, এগুলো দেখে নিবে। নেক্সট প্রশ্ন দেখো, বিশ্ব উষ্ণায়নের ফলে সমুদ্রের জলতলের উচ্চতা অধিক বৃদ্ধি পেলে সুন্দরবনের মানুষ ও জীববৈচিত্র্যের কি কি সমস্যা হতে পারে। আর লাস্ট প্রশ্ন, জৈব সঞ্চয়ন বা জৈব পুঞ্জীভবন কাকে বলে। ঠিক আছে, তাহলে আজকে এখানেই রাখছি। ঠিক আছে, আর তোমাদের খুব শীঘ্রই নেক্সট পার্ট 140 পেজের যে লাইফ সায়েন্সের এটা আছে সেটা খুব শীঘ্রই চলে আসবে। ততক্ষণের জন্য তোমরা যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করবে আর ভিডিওকে একটা লাইক দেবে। ঠিক আছে, আর ততক্ষণের জন্য অল the best.